আলা হো মন্দির বলে আমার বউ দেখবো, বউ নেবো না, বউ নেবো না।
হ্যাঁ না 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 বন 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 বন।
এ ভাই শুনেন, ও কাজী সাহেব আসছেন?
হ্যাঁ কি? হ্যাঁ বলছি,
আপনি বিয়ের কামটা শেষ করে দেন।
বিয়ার কাম শেষ করে দাম।
হ্যাঁ একটা ফুলাই মনে করেন এবার চল্লিশ আনা একবারই যাবো না,
আচ্ছা আচ্ছা।
চল্লিশ টাকা না বের না
এই যাই অত জ্ঞানে ধরে না।
বাবা তাড়াতাড়ি করে না।
হ্যাঁ ওই কাজী সাহেব আপনি তাড়াতাড়ি করেন তো, পোলা তো মনে করেন কেস নিয়ে উঠে গেছে।
আরে লেখ লোন লাগবো তো আপনারা, কেস লেখা তার কাম করুন যেত না।
ওই লেখালি কি অত লেখা লাগে নাকি?
এ বাবা লে লে লাগে বউ দেয়ালে তো লে তারিখা।
হ্যাঁ কাজী সাহেব
না যাও বিয়া শাদির পরে।
ওই ভাই তাড়াতাড়ি করেন।
আরে না কি ব্যাক কর না গেলু বিয়া হয় না তো শরীর ভাই আমি, তাহলে আপনার তালুই আমি।
হ্যাঁ ও আমার এবার এবার কিছু হুশ নাই বুঝছেন কি?
এ ভাই
ওই ওই কাজের বলাই কে তোর ভাই লাগি?
তুমি তো ডাক্তার।
ওই ওইটা তো আমার হুশ নাই। ওই কাজী সাহেব তাড়াতাড়ি করেন তো, এখন তোলার মনে করেন কেস নিয়ে উঠে গেছে, কেন তালুই মালুই এখন আব্বারে কই ভাই হাই রে কই যাবো না যাবো।
বাবা তোমরা লে আবার করো, আমি বলে যাই গা।
হ্যাঁ ওই
না না বিয়ার বিয়া শাদি হোক পরে লইয়া যাই।
আপনারা মুরব্বী মুরব্বী দেন, আমরা তার মুখে।
ওই ওই কাচর বলাই কথা কমাছে জামাই আইবে আবার কই ভাই, দেখছেন বাপেরে ভাই কই।
ভাই শুনেন, ও বাবা শুনেন, আপনারা লে আবার শেষ করেন, আমরা যাই গা।
ওই কাচর পোলা তাড়াতাড়ি বইসা থাক না মারবো, পাবলিক যে পাবলিক খেপছে আছে বুঝছো, আজকে এমনি খাওয়া ড্যাম হইছে।
আর পোলার মাথা ঠিক নাই।
যাই হোক, বিয়া ভরাই লাই।
আচ্ছা হুম শুরু করেন।
তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন।
আপনি একটু আগে বই, আপনি একটু আগে বই।
লে আলে লে আছে
ওই কাজী সাহেব খালি পুটকি মুসুরেন না,
জি
এই তুমি একটু আগে বই। আরে এইভাবে না, আপনি এনে বসেন, বইসা নামাজের সুরতে বসেন, এইভাবে বসেন, এইভাবে এইভাবে।
আর বসছি তো, বসছি ভাই, এখানে বসেন।
কাচর পোলা তোর মারবো আজকে কিন্তু গাইরা তুই যাবো, ঠিক আছে? ওই সামনে বো খালি মহিলা লোকে চাপ দেবো চাপ দেবো, আগেও দুইটা বিয়া করাইছি এরকম করছে বুঝছেন। তাড়াতাড়ি করেন।
কি ক আগেও
তুমি
ওই ওই কথা কইেন না তোর কথা কইেন না কাজী সাহেব তাড়াতাড়ি করেন তো,
বলি বিয়া করাইছি।
তুমি আমার লাগে যেতেছে, তুমি আমার। হ্যাঁ হাতে হাত ধরেন, হাতে হাত ধরেন,
তাড়াতাড়ি করেন। ওই ধরেন ধরেন।
আচ্ছা
ওই কাচর পোলা কাচর পোলা হাত দিয়ে খালি মুখে ধরে রাখছে একটা।
হ্যাঁ হাত দেন।
ওই তোরা কি কম টাকা দিছি আমি? ওই কাচর পোলা টাকা চুরি করে পকেটে তুই আইরা দেখেন বই নিয়ে আয় গেছি গা, বই নিয়ে আয় গেছি গা। হ্যাঁ ওই রুমাল কিনা টাকা দিছি না কাচর পোলা। ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, রঘুরামপুর নিবাসী বলেন, রঘুরামপুর নিবাসী
জি রঘুরামপুর নিবাসী
বাউদার সেরি ঘসেটি বেগমকে আকল আলীর স্যারের সাথে
বাউদার সেরি গোসটি বেগমকে আকল আলী ছেলের কাছে
এক লক্ষ দুই টাকা দেনমোহর ধার্য করিয়া
এক লক্ষ দুই টাকা দেনমোহর ধার্য করিয়া
দেনমোহর বিবাহ দিতেছি।
বিবাহ দিতেছি।
আপনি কি বিবাহতে রাজি?
আপনি কি বিবাহতে রাজি?
বলেন কবুল।
বলুন কবুল।
আরে বলেন কবুল না, কবুল কন,
আরে কবুল কোন?
কবুল কন না, শুধু কবুল কইবেন।
কবুল।
শুধু কবুল কইবেন,
হ্যাঁ শুধু কবুল কন, কবুল।
শুধু কবুল কোন? কবুল।
ওই
কবুল, খালি কবুল করলেন আর কিছু না।
আরে কবুল, আর শুধু কবুল কোন।
কাজী সাহেব কইছে কইছে
আচ্ছা, বিয়া শাদী হইছে, এখন দোয়া করে দেই,
হইছে হইছে। হ্যাঁ দোয়া করেন দোয়া করেন।
জি জি জি, দোয়া করেন।
সবাই দোয়া ধরেন।
হ্যাঁ
জি।
আল্লাহ আল্লাহ, পয়লা রাতে যেন সাইডা সিঁড়ি হয়, এই জন্য দোয়া করতেছি।
আহ কাজী
জি আল্লাহ।
আহ আমিন আমিন
সবাই আমিন কন। আচ্ছা, জামাই যেন বউ রেলে সুখে শান্তিতে থাকতে সবাই দোয়া করেন,
আমিন
পরের দিন যাবা ভাড়ায় দেবা এর তাড়াতাড়ি কোথায়।
জি আমিন।
হইয়া বউরা যেন নির্যাতন না করে, আমিন কন।
আমিন আমিন
ভাই দোয়া তোমরা করে আমরা যাই গা।
হুম।
ওই তোরা কিন্তু লাথি দেখা ছুটে যাবো আজকে বিয়া করতে গেলে।
আমিন
আমিন।
আল্লাহ ছাড়া যেন একটা জীবনে না হয়,
হ্যাঁ
আল্লাহ আমিন।
খালি সেই রেনে যেন গড় বইরালা।
ওবো না ওবো না ওবো না।
আমিন।
আমিন আমিন।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
বউটা দেখতাম তো।
ওই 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 বেওয়াই ওটু বর্ডার একটু দেখান। ও দুরু ও তাল ওই তু।
তালই তালই তালই।
আলহামদুলিল্লাহ গো, ও দেখছি।
আরে কি হইলো?
বিষয় কি? বিষয়টা কি?
আরে এটা কি লো? এখন কা বইছি? আরে কিসে, আরে কিসে, কিসে, আরে কিসে, আরে বল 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 কিসে দি কিসে বল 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 বল, সমস্যাটা কি, সমস্যাটা কি? বিয়া শাদী করাইলে আপনি যাইতেছেন গা, ব্যাপারটা কি?
বিয়ে আমার সাথে দিলেন না, বউ দেখলে আমি দেখবো না, তারপরে বাবা বউ দেখবো কে?
হ্যাঁ হ্যাঁ, এই এইটা তো কথাটা ঠিক আছে।
আলা হোম মন্দির বলে আমার বউ দেখবো কে? বউ নেবো না, বউ নেবো না,
হ্যাঁ না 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 বল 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 বল।
এ ভাই শুনেন, কিসে আপনারা কিসে বলতেন না কেন?
হ্যাঁ কি? আর বৌদিন না কেন আপনি পোলা বিয়ে করছে না?
হ্যাঁ
এ বউ নেবো না, এ বউ নেবো না, এ বউ নেবো না।
তো পোলা বিয়ে করছে, আপনি পোলার বউ দেখবেন কে? বাবা বাবা বাবা, পোলার বউ আপনি দেখবেন কে?
হ্যাঁ কেন দেখবো
আপনি দেখবেন কে? কে পোলার বউ পোলা দেখবো, আপনি দেখবেন কে?
কেমন কিসে বউ দেখছি কিসে?
আপনি পোলা হন বিয়া করবো না,
হ্যাঁ
হেই, না।
বিয়া করবো, আপনি পোলা হন বউ নিব না।
ওরে ওই পোলা না রে কর বাপে নিব।
আই বলেন কি আপনি কি করলেন?
কি বিপদে আছি? জামাই কি বাউতা নাকি?
আপনি বউ দেখলেন কে?
আরে ওই পোলা বউ নিব না, ওর বাপে বউ নিব।
ছেলে ছেলে কি বাউতা নাকি?
ওই পোলা বউ নিব না, ওর বাপে বউ নিব।
আরে বাপে নাই কেন? হ্যাঁ।